সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের আজকের ক্লাসটিতে মালয়েশিয়ান ভাষায় এমন কিছু গুরুত্বপূর্ণ শব্দের অর্থ দিয়েছি যে শব্দের অর্থগুলো আমাদের দরকার হয়। আমরা অনেকে জিনিস দেখি কিন্তু যার নাম বলতে পারি না। বন্ধুরা, আমরা যদি সেই জিনিসটির নাম না বলতে পারি তাহলে কিন্তু সমস্যা বা মালয়েশিয়ান ভাষা শেখাটাই ব্যর্থ হয়ে যাবে। তাই আমরা আজকের ভিডিওতে এমন কিছু জিনিসপত্রের নাম দিয়েছি যে জিনিসপত্রগুলো আমাদের দৈনিক দরকার হয় মালয়েশিয়াতে চলতে ফিরতে সকল ধরনের কাজের ক্ষেত্রে। তাই আজকের এই মালয়েশিয়ান শব্দের অর্থগুলো আপনার প্রত্যেকটি অর্থই জানা দরকার, কারণ আপনি যদি জানতে পারেন তাহলে মালয়েশিয়াতে খুব সহজে কিন্তু এই জিনিসগুলো আপনি বলতে পারবেন বা বললেই চিনতে পারবেন। তাই ভিডিওটি দেখুন, কাজে লাগবে।
জানালা, জানালাকে মালয়েশিয়ান ভাষায় বলে তিংকাপ। তিংকাপ অর্থ জানালা, মনে রাখবেন। আমাদের যে জানালাটা ব্যবহার করা হয়, দরজা জানালা, সেই জানালাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তিংকাপ। তিংকাপ অর্থ জানালা। দরজা, দরজাকে মালয়েশিয়ান ভাষায় বলে পিন্তু। পিন্তু অর্থ দরজা, মনে রাখবেন। তাহলে দরজাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পিন্তু, জানালাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তিংকাপ। তিংকাপ অর্থ জানালা। বন্ধুরা, আমরা 2023 সালে একদম ফুল কোর্স আপনাদের জন্য চালু করছি, মালয়েশিয়ান ভাষা একদম সাজানো গুছানো। ইনশাল্লাহ এটা আপনাদের কাজে আসবেই। রাস্তা, রাস্তাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় জালান। জালান অর্থ রাস্তা, জালান অর্থ রাস্তা। গলি, গলিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় লরং। গলি, গলিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় লরং। 4 নম্বর গলি, 5 নম্বর গলি, এরকম কিন্তু গলি মালয়েশিয়ান সব জায়গায় আছে। বাংলাদেশে যেরকম আছে ঠিক সেরকম মালয়েশিয়াতেও আছে। ঠিক সেরকম গলিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় লরং। রাস্তা, রাস্তাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় জালান। যন্ত্রপাতি, যন্ত্রপাতি এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আলাত। আলাত অর্থ যন্ত্রপাতি। মনে করেন যে কোনো ধরনের যন্ত্রপাতি, এগুলোকে একসাথে বলে আলাত। আলাত অর্থ যন্ত্রপাতি। পাম গাছ, পাম গাছকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সাউইত। সাউইত, সাউইত অর্থ পাম গাছ। দেখুন, জানালা, জানালাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তিংকাপ। তিংকাপ অর্থ জানালা। দরজা, দরজাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পিন্তু। পিন্তু অর্থ দরজা। রাস্তা, রাস্তাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় জালান। গলি, গলিকে মালয়েশিয়ান ভাষায় বলে লরং। লরং অর্থ গলি। কারখানা, কারখানা বা ফ্যাক্টরি, কারখানা বা ফ্যাক্টরিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কিলাং। কিলাং অর্থ কারখানা বা ফ্যাক্টরি, মনে রাখবেন। গ্লাভস, আমরা যে হাতে গ্লাভসটি পরি সেই গ্লাভসকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সারুং তাঙ্গান। সারুং তাঙ্গান অর্থ গ্লাভস। মনে রাখবেন, সারুং অর্থ মোজা, তাঙ্গান অর্থ হাত। তাহলে হাত মোজা বা গ্লাভস, সেটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সারুং তাঙ্গান অর্থ গ্লাভস বা হাত মোজো। দোকান, দোকানকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কেডাই। কেডাই অর্থ দোকান। মনে রাখবেন, কেডাই, কেডাই অর্থ দোকান। বাজার, বাজারকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পাছার। বাজার, বাজারকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পাছার অর্থ বাজার। কেনা, কেনাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বেলি। মনে রাখবেন, কেনা শব্দটির মালয়েশিয়ান শব্দ হলো বেলি। বিক্রি করা, বিক্রি করাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় জুয়াল। জুয়াল অর্থ বিক্রি করা। বাক্যটির লক্ষ্য শব্দের অর্থগুলো লক্ষ্য করুন, প্রত্যেকটা শব্দের অর্থ কিন্তু গুরুত্বপূর্ণ। আপনাদেরকে আমি প্রথমে গুরুত্বপূর্ণ শব্দ অর্থগুলো আপনাদেরকে জানাবো, যে শব্দ অর্থগুলো আমাদের সবসময় দরকার হবে, আমরা বাক্য তৈরি করতে দরকার হবে, চলতে ফিরতে সবসময় মালয়েশিয়াতে দরকার হবে। প্রথমে সেই সকল শব্দ অর্থগুলো আপনাদেরকে জানানো হবে, তারপরে আপনাদেরকে আমরা ধীরে ধীরে টেন্স এবং কীভাবে কথা বাক্য তৈরি করবেন সম্পূর্ণ কিছু জানতে পারবেন। তো বন্ধুরা, আপনি যদি বাক্য তৈরি করতে চান অবশ্যই আগে শব্দের অর্থগুলো জানতে হবে বা বুঝতে হবে। তাহলে কারখানা, কারখানাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কিলাং। গ্লাভস, গ্লাভসকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সারং তাঙ্গান। সারং তাঙ্গান অর্থ গ্লাভস বা হাত মোজা। দোকান, দোকানকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কেডাই। কেডাই অর্থ দোকান। বাজার, বাজারকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পাচার। অসুস্থ, অসুস্থকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সাকিত। অসুস্থ, অসুস্থকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সাকিত। সাকিত অর্থ অসুস্থ। আমরা যদি বলি সুস্থ নয় তাহলে হচ্ছে তা সাকিত, অসুস্থ নয়। মনে রাখবেন, সাকিত অর্থ অসুস্থ। অনেক সময় অনেক অসুস্থ থাকে না, সেই অসুস্থকে মালয়েশিয়ান ভাষায় হচ্ছে সাকিত অর্থ অসুস্থ। মনে রাখবেন। ওষুধ, ওষুধকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় উবাত। ওষুধ, ওষুধকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় উবাত। তাহলে অসুস্থকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সাকিত। ওষুধ, ওষুধকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় উবাত। উবাত অর্থ ওষুধ। জ্বর, জ্বরকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ডেমাম। ডেমাম অর্থ জ্বর। তাহলে অসুস্থ, অসুস্থকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সাকিত। ওষুধ, ওষুধকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় উবাত। জ্বর, জ্বরকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ডেমাম। ডেমাম অর্থ জ্বর। কাশি, কাশিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বাতু।
বাতুক অর্থ কাশি। উঁচু, উঁচুকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তিঙ্গি। তিঙ্গি অর্থ উঁচু, মনে রাখবেন। তাহলে উঁচুকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তিঙ্গি। এই প্রত্যেকটা অর্থই কিন্তু আমাদের দরকার হবে, তাই একটি অর্থ মিস দিবেন না আপনারা। যদি মালয়েশিয়ান ভাষা ভালোভাবে শিখতে চান, আপনার মালয়েশিয়াতে ভবিষ্যৎ ফিউচারটি উন্নত করতে চান, তো অবশ্যই আপনাকে প্রত্যেকটি বাক্য অর্থগুলো জানতে হবে। উঁচু, উঁচুকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তিঙ্গি। তিঙ্গি। তাহলে উঁচু শব্দটির মালয়েশিয়ান শব্দ অর্থ হলো তিঙ্গি অর্থ উঁচু। নিচু, নিচুকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় রেন্ডাহ। রেন্ডাহ অর্থ নিচু, মনে রাখবেন। উঁচুকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে তিঙ্গি, নিচুকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে হচ্ছে রেন্ডাহ অর্থ নিচু। দেখুন বাক্যটি লক্ষ্য করুন। বিপদ, বিপদকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বাহাইয়া। বাহাইয়া অর্থ বিপদ, মনে রাখবেন। বিপদকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বাহাইয়া অর্থ বিপদ। নিরাপদ, নিরাপদকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সেলামাত। নিরাপদ, নিরাপদকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সেলামাত অর্থ নিরাপদ। সার, সারকে বাংলা সারের মালয়েশিয়ান শব্দ হলো বাজা। সার, সারকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বাজা অর্থ সার, মনে রাখবেন। সার, সারকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে বাজা। জামা, জামাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় যা বাজু। জামা, মনে রাখবেন। সারকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বাজা, জামাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় জামা, যেটা আমরা গায়ে দিই বা শার্ট, টি শার্ট, সেটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বাজু অর্থ জামা। ক্লান্ত, ক্লান্তকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় লেতিহ। লেতিহ অর্থ ক্লান্ত, মানে ও ক্লান্ত হয়ে গেছে, হরান হয়ে গেছে, এরকম বলতে থাকে, তো সেটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ক্লান্ত অর্থ লেতিহ অর্থ ক্লান্ত। বিশ্রাম, বিশ্রামকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় রেহাত। রেহাত অর্থ বিশ্রাম। তাহলে ক্লান্ত, ক্লান্তকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় লেতি। বিশ্রাম, বিশ্রামকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় রেহাত। বিশ্রাম বা রেস্ট, সেটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় রেহাত, রেস্ট নেওয়া বা বিশ্রাম নেওয়া, সেটাকে মালয়েশিয়ান ভাষায় বলবো রেহাত। বন্ধুরা, প্রত্যেকটা শব্দের অর্থ কিন্তু গুরুত্বপূর্ণ, আমি আপনাদেরকে আগেই বলেছি, তাই প্রত্যেকটি শব্দ অর্থ আমার জেনে রাখা জরুরি। তাই বাক্য তৈরি করতে পারবেন খুব সহজ।